এত সহজভাবে বানিয়েছি আর খেতে এতটা মজার হয়েছে যে আমি নিজেই অবাক। আসসালামু আলাইকুম। এই বরফিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কিন্তু এটা বানিয়েছি খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে। তৈরি করা খুবই সহজ, হাতে 10 মিনিট সময় হলে বানিয়ে নিতে পারবেন। আর সেই তুলনায় খেতেও হয় ভীষণ মজার, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। মজাদার এই বরফিটা বানানোর জন্য এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, এর মধ্যে আর কিছুই দিব না। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর 1 কাপ পানি। একটু নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নিব। বলক চলে আসার পরে একটু নেড়ে চেড়ে ওই যে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে 2 মিনিট এটাকে রান্না করে নিব। 3-4 মিনিট রান্না করে নিয়েছি। আর যখন দেখব এরকমের আঠালো হয়ে গিয়েছে তখন এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য বাদাম অ্যাড করব। এখানে 1 টেবিল চামচ কাঠবাদাম নিয়েছি। কুমড়োর বিচি আছে না, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, ওটাই 1 টেবিল চামচ কেটে দিয়েছি। আর 1 টেবিল চামচ আখরোট দিয়েছি। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েছি। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম বা চীনা বাদাম এগুলো অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 2 ফোঁটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার, কালারটা সুন্দর আসার জন্য। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি যখন বাদাম দিয়েছি তখন কিন্তু চুলার আঁচ একেবারে লোতে রেখে নিয়েছিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এইভাবে আরও 2 মিনিট রান্না করে নিব। এটা দেখতে কিন্তু এখনই অনেকটা লোভনীয় লাগছে। 2-3 মিনিট ধরে এটাকে রান্না করে নিয়েছি। এটা রান্না করা একদম কমপ্লিট। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা কাচের বাটি নিয়েছি আর বাটিতে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, চাইলে তেলও ব্রাশ করে দিলে হবে। এখন বানিয়ে রাখা মিশ্রণটা দিয়ে দিব। সবটুকু দিব না, আমি একটুখানি আলাদা বাটিতে সেট করব। আপনারা যে কোনো বাটিতে এই বরফিটা সেট করতে পারবেন, স্টিলের বাটি, কাচের বাটি, সিরামিক্সের বাটি। এখানে আমি একটা কাপ নিয়েছি ছোট্ট কেকের মোল্ড, তাতেও ঘি ব্রাশ করে দিয়েছিলাম। এখন বাকিটুকু দিয়ে দিলাম আর দিয়ে সমান করে দিব। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি একটুখানি পেস্তা বাদাম কুচি নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। 30 মিনিট সময় নিয়ে ঠান্ডা করে নিব। এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আনমোল্ড করে দেখাচ্ছি। প্রথমে এই বাটি থেকে আমি এটাকে বের করে নিব, হালকা একটু আলগা করে নিব যাতে খুব সহজে বেরিয়ে আসে। আর এটাও আনমোল্ড করে নিয়েছি, কেটে শেয়ার করছি। প্রথমে লম্বা করে কেটে নিব, তারপরে এইভাবে ছোট ছোট করে পিস করে নিব। এই যে সবগুলো কেটে নিয়েছি আর এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছি মজাদার এই বরফি। আবার এগুলোকে আপনি ক্যান্ডিও বলতে পারেন, জেলিও বলা যায়। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। আর এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে তৈরি করে দেখতে পারেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। আর এটা বাহিরে 2 দিন ভালো থাকবে, নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন।